নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের মেষ রাশি গুরুত্বপূর্ণ ভিডিওতে বন্ধুরা তোমাদের জানিয়ে দিতে চাই যে এই দুইটা জিনিস তোমার পকেটে রাখলে তোমার সাত জন্মের গরিবি দূর হয়ে যাবে। যেই জিনিসের জন্য তোমরা মরছ সেটি পেয়ে যাবে, সেটা কোটি কোটি টাকা হোক, স্ত্রী সুখ হোক বা বিশাল বাড়ি আর গাড়ি, সবই তোমার হবে। শুধু পুরো দু হাজার পঁচিশ সাল জুড়ে এই দুইটা জিনিস নিজের পকেটে রাখো। যদি বিয়ে না হয়ে থাকে তাহলে হবে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে পাবে, সারা বিশ্ব তোমার পায়ের তলা চাটবে। বন্ধুরা, দু হাজার পঁচিশ সাল জুড়ে এত টাকা আয় করবে যে রাখার জায়গা থাকবে না। এক জায়গা থেকে নয়, অনেক জায়গা থেকে টাকা আসবে। যদি ঋণের সমস্যা থাকে সেটাও মিটে যাবে, সন্তান না হলে সন্তানও হবে। কারণ এই দুইটা জিনিস সাধারণ কিছু না, এই দুইটার মধ্যে সরাসরি মা লক্ষ্মীর শক্তি লুকিয়ে আছে। আর যার পকেটে এই দুইটা থাকবে সে যা ভাববে তাই পেয়ে যাবে। অনেককেই দেখেছ যারা অনেক পরিশ্রম করে দিনরাত গাধার মতো কাজ করে, কিন্তু তাদের হাত আমার বেশি টাকা আসে না। অনেকের কাছে টাকা আসে কিন্তু জমে থাকে না। শ্রম তো অনেক করি, অনেক মন দিয়ে কাজ করি, দিনরাত এক করে দেই, তবুও কিছুই হাতে আসে না বন্ধুদের। কিন্তু অন্যদিকে অনেকেই আছেন যারা দিনে মাত্র এক ঘন্টা পরিশ্রম করলেই হাজার হাজার টাকা উপার্জন করে। বেশি পরিশ্রম করে না, তবুও তাদের আয় অনেক ভালো হয়। এটা কেন হয় তুমি কি কখনো ভেবেছ? কারণ বন্ধু, মা লক্ষ্মী সবাইকে সাথে থাকেন না। মা লক্ষ্মী যে ব্যক্তির কাছে থাকেন, যে মানুষ কম পরিশ্রম করেও কোটি কোটি টাকা উপার্জন করেন, আর যার ওপর মা লক্ষ্মীর দয়া থাকে সে তো বন্ধুরা বেবেদের মতো সীতারাজ থেকেও বড় মানুষ হয়ে যায়। কিন্তু যদি মা লক্ষ্মীর দয়া না থাকে, তিনশো তিরিশ কোটি দেবদেবীর করুণা না থাকে, তাহলে তুমি যতই পরিশ্রম করো, যতই গাধার মতো দল বেঁধে কাজ করো, কিছুই হবে না বন্ধুরা। তোমার মধ্যে যতই যোগ্যতা থাকুক তবুও কিছু হবে না, তোমার হাত সবসময় খালি খালি থাকবে। এটাকেই বলে তুমি যতই পরিশ্রম করো বা যা করো, যদি মা লক্ষ্মী খুশি না থাকেন হয়তো সবকিছু হয়ে যাবে।
মা লক্ষ্মী যে ব্যক্তির কাছে থাকেন, যে মানুষ কম পরিশ্রম করেও কোটি কোটি টাকা উপার্জন করে, আর যার ওপর মা লক্ষ্মীর দয়া থাকে, সে তো বন্ধুরা বেবেদের মতো সীতারাজ থেকেও বড় মানুষ হয়ে যায়। কিন্তু যদি মা লক্ষ্মীর দয়া না থাকে, তিনশো তিরিশ কোটি দেবদেবীর করুণা না থাকে, তাহলে তুমি যতই পরিশ্রম করো, যতই গাধার মতো দল বেঁধে কাজ করো, কিচ্ছু হবে না বন্ধুরা। তোমার মধ্যে যতই যোগ্যতা থাকুক তবুও কিচ্ছু হবে না, তোমার হাত সবসময় খালি খালি থাকবে। এটাকেই বলে তুমি যতই পরিশ্রম করো বা যা করো, যদি মা লক্ষ্মী খুশি না থাকেন হয়তো সব কিছু হয়ে যাবে, আর যদি মা লক্ষ্মী খুশি না হন তাহলে কিছুই হাত লাগবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি সেই দুই জিনিসের কথা বলবো যেগুলো যদি আপনি পকেটে রাখেন তাহলে মা লক্ষ্মীর অশেষ কৃপা আপনার উপর বর্ষিত হবে। ব্রহ্মাণ্ডের সব শক্তি আপনার ঝুলিতে ভরে দিতে প্রস্তুত থাকবে। আপনার যে বছরের পর বছর ধরা ভাগ্য ভালো হয়নি সেটাও জেগে উঠবে।
আপনার কোনো শত্রু যতই চেষ্টা করুক, আপনার কিছুই নষ্ট করতে পারবে না। ধরুন কেউ আপনার বিরুদ্ধে তন্ত্রমন্ত্র করছে বা কোনো তান্ত্রিক কাজের মাধ্যমে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, চেষ্টা করলেও তার কোনো প্রভাব হবে না, কারণ আপনার কাছে এমন দুটি অসাধারণ শক্তিশালী জিনিস থাকবে যার সামনে কোনো নেতিবাচক শক্তি টিকতে পারবে না। আমরা প্রতিদিন কত কাজের মধ্যে ব্যস্ত থাকি, ভ্রমণ করি, গাড়ি চালাই, হাইওয়েতে যাই, প্রতিদিনই শুনি কারো দুর্ঘটনা হয়ে গেছে, কেউ প্রিয়জন হারিয়েছে। কিন্তু যদি আপনার কাছে এই দুটি জিনিস থাকে, তাহলে এই সব দুর্ঘটনা আপনার কাছে আসার আগেই থেমে যাবে। আল্লাহর রহমতে আপনি সব বিপদ থেকে নিরাপদ থাকবেন। ভাবুন তো, জীবন অনিশ্চিত, কেউ জানে না পরবর্তী এক মুহূর্তে কি হবে, বলা মুশকিল। কিন্তু যদি তোমার কাছে এই দুইটা জিনিস থাকে, তাহলে সামনে আসা যে কোনো দুর্ভিক্ষ বা মৃত্যু তোমার থেকে অনেক দূরে থাকবে। সবচেয়ে বড় দুর্ঘটনাও তোমার নাম শুনে পিছু হটে যাবে। শুধু অ্যাক্সিডেন্ট না, বরং কোনো খারাপ নজর বা খারাপ ইচ্ছাও তোমার উপর কোনো প্রভাব ফেলতে পারবে না। বন্ধুরা, যতক্ষণ এই দুই জিনিস তোমার কাছে থাকবে ততক্ষণ তোমার কোনো চিন্তা করার দরকার নেই। এগুলো তোমার জীবনে এমন একটা সুরক্ষার ঢাল হয়ে যাবে যা সব সময় তোমার চারপাশে থাকবে। তুমি যত বড় সমস্যায় থাকো না কেন, এগুলো তোমাকে সব পরিস্থিতিতে বাঁচিয়ে রাখবে।
আর হে, এটা কোনো জাদুটনা কিছু নেই, না কোনো জটিল উপায়। এগুলো খুবই সহজ আর দিব্য জিনিস, যার শক্তি যদি তুমি বুঝে যাও তাহলে জীবনে কখনো পেছনে ফিরে তাকাতে হবে না। এখন প্রশ্ন হচ্ছে, এই দুই জিনিস আসলে কি, যেগুলোর কারণে তোমার ভাগ্য বদলাতে পারে আর সব সমস্যা দূর হয়ে যেতে পারে? এটা জানতে হলে তোমাকে ভালো করে শুনতে হবে, কারণ এই দুইয়ের নাম জানার পর তোমার চিন্তা বদলে যাবে আর তোমার জীবনে নতুন আলো এলেই। আমার প্রিয় বন্ধু, এই দুই জিনিস তোমার জীবনের রক্ষা কবচের মতো কাজ করে। তো দেরি না করে আজকের ভিডিওতে আমরা দুইটা জিনিস নিয়ে কথা বলবো। তাড়াতাড়ি চলে যান আর আমি যা বলবো সেটা নিয়ে আসুন, সাথে নিয়ম মেনে ওই জিনিসগুলো আপনার পকেটে রাখুন। তারপর দেখবেন এই নতুন বছর আপনার জীবনের সবচেয়ে চমৎকার বছর হবে। এই বছর আপনার কোনো অভাব হবে না। দেখেন বন্ধু, পকেটে টাকা থাকলে বাড়িতেও সম্মান থাকে, কিন্তু পকেটে টাকা না থাকলে বাড়িতেও সম্মান পাওয়া যায় না। বাইরের কথা আর বলছি না, তাই টাকা থাকা খুবই জরুরি। আর বন্ধু, শুধু পরিশ্রম করলে টাকা তো এভাবে কামানো যাবে না। পরিশ্রম করলে দিনে পাঁচ থেকে আট হাজার টাকার মধ্যে আয় করা যায়, পাঁচ হাজার টাকাও আয় করতে পারবেন। কিন্তু যদি আরও বেশি টাকা চাই তাহলে বন্ধু মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে হবে আর আপনার উপর তেত্রিশ কোটি দেবতার করুণা থাকতে হবে। তাহলে সেটা কিভাবে হবে? এই দুই জিনিসের সাহায্যে চলুন আজ আমি আপনাদের সেই বিষয়ে বলবো যে এই নতুন বছরে আপনি কি করবেন যাতে আপনার ভাগ্য উজ্জ্বল হয়, যাতে আপনার কিসমত শক্তিশালী হয়। সব তথ্য আমি দেব, কিন্তু আগে একটু একটা ছোট অনুরোধ থাকবে। দেখুন, আমি এত পরিশ্রম কার জন্য করছি? শুধুমাত্র আর শুধু তোমাদের জন্য। আর বন্ধুরা, তোমরা তো ভিডিওটা লাইক করছো না, আমার খুব খারাপ লাগছে বন্ধুরা। কিন্তু আমি জানি আজ তুমি এমন করবে না, আজ তুমি ভিডিওটা অবশ্যই লাইক করবে। তো বন্ধুরা, অনুগ্রহ করে ভিডিওটা এখনই লাইক করে দাও আর নিচের কমেন্ট বক্সে এখনই যাও, সত্যি মন থেকে সত্য মন নিয়ে হর হর মহাদেব লিখো আর জয় বজরংবলী অবশ্যই লিখো। যে ব্যক্তি জয় হনুমানজি লিখবে, শনিদেব এই বছরের শুরুতে তার ঝোলি ভরে দেবে। বছরের শুরুতেই সে তিনটা বড় সুখ পাবে।
তো এখনই যান আর লিখে ফেলুন জয় শনিদেব।
আসুন বন্ধুরা, জেনে নেই যে আসলে সেই দুই জিনিস কি যা আপনার পকেটে রাখতে হবে যাতে আপনি এই পৃথিবীর সব সুখ পেতে পারেন। একদম মন দিয়ে শুনুন। দেখুন বন্ধুরা, আগে আমি অনেক কিছু সম্পর্কে আপনাদের বলেছি, কিন্তু নতুন বছর এসেছে, গৃহের নক্ষত্র নতুনভাবে আপনার জীবনে প্রভাব ফেলছে। তো বন্ধুরা, সেটা পুরনো কিছু নয়, কোনো পুরনো জিনিস নয়, তাই একদম ভালো করে শুনুন। দেখুন বন্ধুরা, প্রত্যেক মানুষ তার কর্মের ফল ভোগ করছে। কেউ আগের জন্মের কর্মের ফল ভোগ করছে, কেউ আবার এই জন্মের কর্মের ফল ভোগ করছে, কেউ তার পরিবার বালদের কর্মের ফল ভোগ করছে। তো বন্ধুগণ, এই যে দুঃখ পাওয়া যায়, সমস্যা আসে, এসব আমাদের কর্মের ফলই হয় এবং আমাদের উপর অনেক বেশি কর্মের বোঝা থাকে, তাই সেটা নামানো খুব জরুরি। তো বন্ধুরা, বছরের শুরুতেই যদি আপনি একটু একটা উপায় করেন, তাহলে আপনার জীবনে যেসব বাধা তৈরি হচ্ছে, যেসব কর্মের বোঝা আপনাকে সবসময় থামিয়ে রাখছে, এগুলোকে কমাতে হবে। তাহলে সেই কর্মের বোঝা কিভাবে কমবে? জরুরি না যে আপনি শুধু ভালো কাজ করবেন। তুমি যদি কোনো কাজ না করো তবুও সবকিছু ঠিকই থাকবে, কিন্তু আমরা জানি না আমরা আগের জন্মে কি করেছি। তো বন্ধুদের, আমাদের তো জানা নেই আমরা আগের জন্মে কি দুষ্টামি করেছি, কি ভালো কাজ করেছি বা খারাপ কাজ করেছি। কিন্তু বন্ধুদের, যন্ত্রণাটা তো আমরা ভোগ করছি, কোনো না কোনোভাবে সেই যন্ত্রণাটা আমাদের সহ্য করতেই হচ্ছে। যে কষ্ট আমরা পাচ্ছি সেটা তো সেখান থেকেই আসছে। তাহলে সেই ভারটা কিভাবে কমানো যায়? সেই ভারটা তুমি এভাবেই কমাতে পারো। কিভাবে? একদম মনোযোগ দিয়ে শোনো বন্ধুদের। নতুন বছরের শুরুতেই তুমি চাইলে, তাই নতুন বছরের প্রথম দিন বা যখনই আপনি এই ভিডিওটি দেখবেন, ঠিক সেই দিন এই উপায়টি করুন। এই উপায় করলে বন্ধু, আপনার যতই কর্মের ভার থাকুক না কেন, তা সব লাঘব হয়ে যাবে। বন্ধু, আগামী বছর আপনার কোনো সমস্যা হবে না, উন্নতি করতে কোনো বাধা থাকবে না, কিছুই আপনার পথে বাধা হয়ে দাঁড়াবে না। বন্ধু, আপনাকে আপনার বাড়িতে মাছ আনতে হবে। হ্যাঁ বন্ধু, আপনাকে মাছ পালতে হবে। আপনার বাড়িতে মাছকে ভালো করে রাখা দরকার। আপনি চাইলে বছর শুরুতেই এই কাজ করতে পারেন। আপনি চাইলে এক বা দুই মাছও রাখতে পারেন, যতটুকু আপনার ইচ্ছে।
আপনার যতটুকু শক্তি আছে বাড়িতে কমপক্ষে একটা মাছ রাখতেই হবে। বিশ্বাস আছে বন্ধুরা, মাছ পাললে, তাকে খাবার দিলে, যত্ন করলে আমাদের আগের জন্মের খারাপ কাজগুলোর বোঝা এই জন্মে কমে যায়, আর আমাদের এই জন্মের খারাপ কাজগুলোরও মাপ কমে। তাই বন্ধুরা, বছরের শুরুতেই বাড়িতে মাছ নিয়ে আসো, ভালো করে দেখাশোনা করো, এতে তোমরা অনেক পুণ্য পাবে আর পুরো বছর মাছ তোমার বাড়িতে থাকবে। তো বন্ধুরা, মাছ পালন অবশ্যই করবেন। এখন কিছু মানুষ আছেন যাদের যারা মাছ পালতে পারেন না বা করতে চান না, তাদের জন্য একটা কথা বলি। দেখুন, যদি করেন তাহলে খুব ভালো ব্যাপার, কিন্তু যদি করতে না চান তাহলে সপ্তাহে একটা দিন বেছে নেন, হয় শনিবার বা বৃহস্পতিবার, যে কোনো একটা দিন। সেই দিনে কোনো একটা পুকুরে যান যেখানে মাছ আছে, আর ওখানে মাছদের আটার গোলা অবশ্যই খাওয়ান, মানে তাদের খাবার দিন। বন্ধুরা, এভাবে করলে আরও বেশি ভালো ফল পাবেন। আর যারা মাছ পালতে পারেন না তারাও এটা করতে পারেন। এটা করলেও আপনাদের অনেক সৎকর্ম হবে।
এখন বন্ধুরা, আমি তোমাদের বলবো এমন একটা জিনিসের কথা যা তোমাদের পকেটে রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, পকেটে রাখার জিনিসটা বলছি, খুব ভালো করে শোনো বন্ধুরা। এই উপায়টা তোমাদের সোমবারে করতে হবে। হ্যাঁ, সোমবার সকালবেলা তাড়াতাড়ি উঠে এই কাজটা করো। কি করতে হবে ভালো করে শোনো বন্ধুরা। প্রথমে সকালে তাড়াতাড়ি উঠে গোসল করতে হবে, তারপর পরিষ্কার কাপড় পরো আর সাথে একটা জল ভর্তি লোটা নিয়ে যাও, আর একটু কাঁচা দুধও অবশ্যই নিয়ে যাবে, আর বেলপাতাও। হ্যাঁ বন্ধুরা, বেলপাতা অবশ্যই নিয়ে যাবে। ভোলেনাথের মন্দিরে যান, শিবলিঙ্গে জল ঢালুন এবং বেলপাত্র অবশ্যই চড়ান। বন্ধুরা, বেলপাত্র চড়ানো একদম ভুলবেন না। ভালো করে ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন, শিবলিঙ্গের অভিষেক করুন এবং ফেরার সময় সেই বেলপাত্র শিবলিঙ্গ থেকে তুলে নিয়ে আপনার পার্সে রেখে দিন। হ্যাঁ বন্ধুরা, ওই একটুখানি বেলপাত্র আপনার পার্সে এখন বন্ধুরা, ওই বেলপাত্র পুরো বছর আপনার পার্সেই থাকা উচিত। তা শুকিয়ে গেলেও শুকনো অবস্থায়ও পার্সে থাকুক,
কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই, কিন্তু পুরো বছরটা তোমার পার্সে রেখে দিতে হবে, বদলাতে হবে না বন্ধু। পুরো বছর তোমার পার্সেই থাকতে হবে। হতে পারে বন্ধু, রাখার প্রায় দু মাস বা ছ মাস পর তোমার পার্স ফেটে যেতে পারে। তুমি নতুন পার্স নিয়ে আসবে, তখন কি করতে হবে? যে পত্রের অংশ বা শুকনো পাতা ছিল সেটাকে বের করে আবার সেই নতুন পার্সে রেখে দিতে হবে, কিন্তু সেই পাতাটা ফেলে দিতে হবে না। পুরো বছর ধরে তোমাকে সেটাই তোমার পার্সে রাখতে হবে। আর হ্যাঁ, একটা কথা মাথায় রেখো, তোমাকে শিবলিঙ্গের সামনে বসে ভোলেনাথের কাছে তোমার যাই মনের ইচ্ছা আছে, যা কামনা আছে সেটা চেয়ে নাও, যেটা মনের ইচ্ছা সেটা বলো, আর সেই পাতা তোমার মুঠোতে রেখে তোমার মনোবাসনা উচ্চারণ করো, যাই বলো বলো। তারপর এগারো বার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করো এবং সেটা তোমার পকেটে রেখে দাও। এতটুকুই করতে হবে। বিশ্বাস করো, যেটার জন্য তুমি বছরগুলো ধরে অপেক্ষা করছো সেটাই তোমার হয়ে যাবে। চাই সেটা বাড়ি হোক, গাড়ি হোক, কোটি টাকার সম্পদ হোক, সবই তোমার হবে। কিন্তু এই ভিডিও এখানেই শেষ নয়। এখন আমি বলবো সেই জিনিসটা যা যদি তুমি তোমার পকেটে রাখো তাহলে অসীম ধন সম্পদ পাবে। হ্যাঁ, আপনাকে কোটি কোটি টাকা মিলবে, কারণ সেটা মা লক্ষ্মীর জিনিস। সেটা ছিল ভোলেনাথের। ভোলেনাথ কি করবে? আপনার মাথা ঠিকঠাক রাখবে, আপনাকে কাজ করার জন্য উৎসাহ দেবে, আপনার মধ্যে পরিশ্রমের মনোবল আনবে। ভোলেনাথ আপনাকে সঠিক পথে চলতে সাহায্য করবে। বন্ধুরা, ভোলেনাথ আপনার মাথায় ভালো চিন্তা আর ভালো গুণাগুণ ঢুকিয়ে দেবে। কিন্তু যা আমি এখন বলবো সেটা কি করবে? সেটা আপনাকে ধন সম্পদ দেবে, সেটা আপনার হাতে বরকত দেবে, আপনার ভাগ্যকে ঝকঝক করে তুলবে। আর যে ভোলেনাথের বেলপাতা সেটা কি করবে? আপনি যে ধন সম্পদ উপার্জন করবেন সেটা জমিয়ে রাখবে। যা আপনি টাকা পয়সা উপার্জন করবেন আর সেটা ভালোভাবে ব্যবহার করবেন। ভোলেনাথের যে বেলপাতার পাতা সেটা আপনাকে কারো দৃষ্টির থেকে রক্ষা করবে। হ্যাঁ, তাই এই দুই জিনিস রাখাটা খুব জরুরি। আপনি ভোলেনাথের জিনিস তো রেখেছেন, কিন্তু এখন লক্ষ্মীমারও জিনিস রাখতে হবে। কারণ লক্ষ্মীমার, দেখুন বন্ধুরা, লক্ষ্মীমাকে যদি সবচেয়ে প্রিয় কিছু থাকে তা হলো চাঁদা। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মীমাকে সবচেয়ে বেশি প্রিয় হয় চাঁদা, আর চাঁদার সম্পর্ক হয় শুক্র গ্রহের সঙ্গে।
যে ব্যক্তি চাঁদার ধাতু অর্থাৎ চাঁদা কি পায়েল হয়ে গেছে, যারা মহিলারা পরেন, পুরুষরাও চাঁদের আংটি পরে, কেউ কেউ চাঁদের চেন পরে, কেউ চাঁদের কড়া পরে, এটা খুব ভালো কথা। কিন্তু যদি আপনি চাঁদের কোনো জিনিস আপনার পার্সে রাখেন বিধি অনুযায়ী, তাহলে বন্ধুদের বলছি, এই চাঁদের জিনিসটা যদি আপনি আপনার পার্সে বা পকেটে রাখেন, বিশ্বাস করুন মা লক্ষ্মী খুবই খুশি হন। মা লক্ষ্মী চঞ্চল স্বভাবের, এক জায়গায় বেশি দিন থাকেন না, কিন্তু এই চাঁদের জিনিসটা যদি কেউ বিধি অনুযায়ী তার পকেটে রাখে, তখন টাকা মানেই মা লক্ষ্মী থাকেন। একজন মানুষের পাশে সবসময় মা লক্ষ্মী বিরাজমান থাকেন। বন্ধুরা, অনেকের সমস্যা থাকে যে তারা অনেক টাকা আয় করেন কিন্তু টাকা থাকে না, কারণ আয় কম হয়। লক্ষ্মী সবার কাছে থাকে না, কিন্তু এই জিনিসটা আপনি যখন নিজের পকেটে রাখবেন, বিশ্বাস করুন তখন মা লক্ষ্মী আপনার কাছে থাকবেন। তাহলে কি করতে হবে, নিয়মকানুন কি, ভালো করে শুনুন। আপনাকে কোনো সোনার দোকানে গিয়ে এক পিস রূপার, হ্যাঁ এক পিস রূপার, আপনার ইচ্ছা এবং সামর্থ্য অনুযায়ী যেটুকু বাজেট আছে সেই অনুযায়ী রূপার একটা একটা ছোট্ট কাঠি নিয়ে আসতে হবে, কিংবা চাঁদের পাতলা একটা কয়েন নিয়ে আসতে পারেন, অথবা চাঁদের পাতলা একটা স্ট্রিপও নিয়ে আসতে পারেন, যা আপনার সামর্থ্য যতটুকু আনতে চান। এক গ্রাম আনুন কিংবা আধা গ্রাম, পাঁচ গ্রাম বা দশ গ্রামও আনতে পারেন। এখন আপনার ক্ষমতা অনুযায়ী যত বাজেট আছে তাই নিয়ে আসবেন। তারপর সেই চাঁদের ধাতুকে প্রথমে গঙ্গা জল আর দুধ দিয়ে স্নান করিয়ে নেবেন। গঙ্গা জল আর দুধ দিয়ে ভালো মতো ধুয়ে নিন সেই চাঁদের ধাতুটা, তারপর বাড়ির মন্দিরে রেখে দিন এবং যেন যত্ন নিয়ে সেই ধাতুর পূজা করেন, যেমন আপনি মা লক্ষ্মীর পূজা করেন, ঠিক তেমনি সেই রূপোর ধাতুর আরাধনা করুন। আরাধনার পর সেই রূপোর ধাতুটা আপনার পয়সার পাউচে রেখে দিন। হ্যাঁ, পাউচে রাখুন, যদি পাউচ না রাখেন তাহলে বাড়ির সিকিউরিটি বক্সে রেখে দিন। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আপনার সিকিউরিটি বক্সেই রাখুন, যেখানে টাকা রাখেন সেখানে রাখুন, অথবা পাউচে রেখে দিন, বা আপনি চাইলে তার তাবিজ বানিয়ে গলায় লাগিয়ে নিতে পারেন। যেভাবে করতে চান সেভাবেই করুন, শুধু নিয়ম কানুন মেনে করুন যেমন আমি বলেছি। বিশ্বাস করুন মা লক্ষ্মী খুব খুশি হবেন। মা লক্ষ্মী আপনার উপর প্রচুর ধন বর্ষণ করবেন।
লক্ষ্মী থাকবে আর মা লক্ষ্মীরও টিকবে। তো বন্ধুরা, আমি দুইটা ব্যাপার বললাম, একটাই মহাদেবের সঙ্গে সম্পর্কিত আর একটাই মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত। এই দুইটা জিনিস তোমাদের পকেটে রাখতে হবে। বিশ্বাস করো, একটাই টাকা আনবে আর অন্যটাই টাকা সামলে রাখবে, টাকা তোমার কাছে সুরক্ষিত রাখবে। অনেকেই থাকে যাদের টাকা সামলাতে পারে না, যাদের মাথা ঠিকঠাক কাজ করে না, অনেকেই অহংকারী হয়ে ওঠে, টাকা এখানে ওখানে ঝরিয়ে দেয়, খরচ করে ফেলে। যাদের কাছে বন্ধু থাকে তাদের মাথাও তাদের নিয়ন্ত্রণে থাকে না, ঝগড়া ঝামেলা অনেক হয়। তো এই দুইটা জিনিস রাখা খুব জরুরি। কিন্তু বন্ধুরা, এই ভিডিও এখানেই শেষ নয়। এর পাশাপাশি এই সময়টা তোমার জীবনের প্রতি একদম আলাদা আর অনন্য দৃষ্টিভঙ্গি তৈরি করতে পারে। এই দিনগুলোতে তোমার যুক্তির জাদু দিয়ে তুমি যে কোনো কাউকে আকর্ষণ করতে পারবে। এই সময়টা তোমার জন্য এমন একটা অভিজ্ঞতা হতে পারে যা তোমাকে ভাবার আর কাজ করার ধরন বদলাতে বাধ্য করবে। তুমি এই পরিবর্তনটা খেয়াল করবে আর সবাই নিঃসন্দেহে এই পরিবর্তনকে অনেক প্রশংসা করবে। এই সময় তোমার ভাগ্যও খুব ভালো অবস্থায় আছে, তাই উপহার ইত্যাদি পাওয়ার সম্ভাবনাও বেশ বেশি। যদি তুমি জুয়া খেলে থাকো, তাহলে আজকের দিন পুরোপুরি তোমারই। এখন যদি তুমি এতে বিনিয়োগ করো, তাহলে লাভ হতে পারে। কাজ ফেলে দেওয়ার বদলে দীর্ঘমেয়াদী বিনিয়োগের কথা ভাবো। শেষমেশ এই সময় তুমি নিজেকে আর্থিকভাবে স্বাবলম্বী মনে করবে। তুমি অনেক দিন ধরে পরিশ্রম করছো আর করছো।